আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে কিন্তু আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে চলে এসেছে নতুন ড্রোন। আর নতুন ড্রোনটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই যে কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই নতুন ড্রোন। যারা আমাদের Water Prices ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা জানেন যে এই ড্রোনের ভিডিওটা কিন্তু আমরা আগে আপনাদের মাঝে দেখাইনি, এই প্রথম এসেছে। চলুন তাহলে আমি আমাদের স্টকে থাকা ড্রোনগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান, আর এখানে কিন্তু আমাদের প্রচুর ড্রোন ক্যামেরা আছে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমাদের স্টকে আছে। আপনি বাংলাদেশের কোনো জায়গায় এত ড্রোন আপনি একসঙ্গে পাবেন না, এটা আমি আপনাদের মাঝে বলতে পারি। দেখতে পাচ্ছেন এটা নিঃসন্দেহে বলতে পারি সবচাইতে বেশি ড্রোনের কালেকশন বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে আছে, যেটা কোনো জায়গায় আপনি পাবেন না। শুধু সামনেই শেষ নয় ভাই, যে দেখেন আপনাদের জন্য কত ড্রোন রেখেছি এখানে, ড্রোনের কিন্তু অভাব নাই। দেখেন ওয়াও, অস্থির ভাইয়া, অস্থির। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন কালেকশন বর্তমানে আমাদের এখানে আছে। সো এরকম ড্রোন আজকে একদম পানির দামে বিক্রি করব। আর যেটা হচ্ছে F166, যেটা হচ্ছে এটা। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এরকম ড্রোন কিন্তু আপনি একদম জলের দামে, একদম পানির দামে আপনি কিনতে পারবেন। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো এই যে F166 উপরে সেন্সর সহ ডাবল ক্যামেরা এবং ব্লাশলেস মোটর, এবং ব্লাশলেস মোটর লাইফ টাইম গ্যারেন্টি সহ এই ড্রোন ক্যামেরাটি আজকে দেখাবো এবং পাশাপাশি বিক্রিও করবো কিন্তু জলের দামে। সো দেখতে থাকেন ভিডিওটা কিন্তু টানবেন না, কারণ আজকে ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল। সো এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটি এরকম বক্সের মধ্যে আপনাদের ড্রোনটা কিন্তু ডেলিভারি করা হবে। বর্তমানে কিন্তু অনলাইনে অনেকেই ড্রোন কিনতে কিন্তু ভয় করেন, যে মনে করেন যে ভাই যদি একটা চাই আর একটা পাই এরকম যদি হয়, এরকম কাজ কিন্তু আমাদের এখানে হবে না। কারণ আমাদের এখানে জানেন যে আমরা কিন্তু 2013 সাল থেকে ড্রোন বিক্রি করতেছি, আজকে কালকে এসে আমরা আজকে বিজনেস করতেছি, এরকম না। আমাদের চ্যানেলটা আপনি ঘুরে আসেন, আমাদের চ্যানেলটা দেখেন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার শুধু ড্রোনের উপর। আমরা 2013 সাল থেকে কিন্তু ড্রোন ক্যামেরা বিক্রি করি, তাহলে বুঝতেই পারছেন আমাদের এখান থেকে ড্রোন কিনবেন, একদম জেনুইন ড্রোন পাবেন, কোনো সমস্যা নেই। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি এই যে খুবই চমৎকার দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির মডেল, এটা হচ্ছে F166। এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে F166, যেটা আমরা বিক্রি করতেছি এই মুহূর্তে। এখন যদি অর্ডার করেন একদম জলের দামে ভাই, দাম তো আমি অবশ্যই বলে দেবো, শুধু দেখতে থাকেন ভিডিওটা। সো আজকে Water Prices ইউটিউব চ্যানেল, আজকে চলুন তাহলে আমি আনবক্সিং করি। আর একটা রিকোয়েস্ট ভাই, এই চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন সো এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলেই তো এরকম দারুণ দারুণ ড্রোনের ভিডিও দেখতে পাবেন, যেগুলো একদম জলের দামে, একদম পানির দামে বিক্রি করা হয়। তাই আর দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি। আর আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এরকম দারুণ দারুণ ড্রোন কিন্তু একদম সস্তা দামে, একদম লো প্রাইসে আপনি নিতে পারছেন।
সো এখন যে ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি, এটা দেখতে পাচ্ছেন আনবক্সিং করলাম, আর আনবক্সিং করলে এরকম চমৎকার একটি ক্যারি করা ব্যাগও পাচ্ছেন সাথে। আর এই ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন দেখতে পাচ্ছেন ওয়াও, অসাধারণ না? দারুণ, একদম ফাটাফাটি, মাথা নষ্ট করা একটি ড্রোন। আর যেটা কিন্তু আমরা এই মুহূর্তে এখন একদম জলের দামে দিয়ে দেবো, একদম পানির দামে দিয়ে দেবো। চলুন আমরা কি কি পাচ্ছেন এই ড্রোনের সাথে আমরা সব কিছু একদম দেখাই আপনাদের মাঝে, খুলে টুলে একদম সব কিছু দেখিয়ে দেব। সো এই মুহূর্তে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে যেটা হচ্ছে কিউআর কোড, একটা দুইটা তিনটা কিউআর কোড আছে। তিনটা কিউআর কোডে তিন রকম কাজ আছে। এটা আপনার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, এটা অ্যান্ড্রয়েড গুগল থেকে ডাউনলোড করতে পারবেন, এটা আইফোনের জন্য। আর এখানে একটি ম্যানুয়াল বই আছে, যে ম্যানুয়াল বইটা দেখে দেখে ড্রোন ওড়ানো শিখতে পারবেন। তা বাদে এখানে একটি কিউআর কোড দেওয়া হয়েছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে একদম ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন। অনেকের ব্যাপারে যে ভিডিও টিউটোরিয়াল প্রয়োজন হয় না, অনেকে ফোন করে বলে যে ভাই আমি তো ড্রোন কখনো উড়াইনি, একটা ভিডিও টিউটোরিয়াল হলে ভালো হয়। এই কিউআর কোডটা স্ক্যান করলে একদম ভিডিও টিউটোরিয়াল আপনি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, এখানে আমরা আরও কী কী পাচ্ছি চলুন দেখে আসি। এখানে পেয়ে যাচ্ছি আমরা একটি রিমোট কন্ট্রোল, যে রিমোট কন্ট্রোলটা দিয়ে আপনারা ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াইতে পারবেন। আর রিমোটের সাথে কিন্তু এখানে মোবাইল রাখার সুন্দর একটি মাউন্টও আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি মাউন্টও এখানে পেয়ে যাচ্ছেন। এখানে মোবাইল রাখতে পারবেন। রিমোটটা খুবই সুন্দর, আমার কাছে কিন্তু দুর্দান্ত লেগেছে এবং দারুণ লেগেছে। সো এরপরে আমরা ব্যাটারি দিচ্ছি, এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি দিচ্ছি। চলুন ব্যাটারি দুইটা একদম দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে দুইটা ব্যাটারি আছে, এই যে দেখেন দুইটা ব্যাটারি পাচ্ছেন, একদম দারুণ ব্যাটারি পাচ্ছেন দুইটা, কিন্তু খুবই সুন্দর, আমার কাছ থেকে খুব ভালো লেগেছে। এক একটা ব্যাটারিতে কিন্তু আপনি 30 মিনিট করে কিন্তু অনায়াসে আপনি চার্জ করতে মানে উড়াইতে পারবেন। আর একবার চার্জ করতে 70 মিনিট সময় লাগে। এই ব্যাটারিগুলো একবার চার্জ করতে 70 মিনিট সময় লাগবে এবং 70 মিনিটে চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত আপনার ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াতে পারবেন, 30 মিনিট পর্যন্ত অনায়াসে উড়াতে পারবেন। সো এখন আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং দারুণ একটি ড্রোন, যেটা আমার কাছে কিন্তু হেভি সুন্দর লেগেছে। আর ড্রোনটার সামনের লুকটা দেখেন, সামনের লুকটাও কিন্তু খুবই ভালো, ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত এবং সামনেটা 4K, নিচেটা HD camera ব্যবহার করা হয়েছে, ওই নিচে পাওয়ার বাটন আছে। আর এটা হচ্ছে ওয়াইফাই এন্টিনিয়ার, এটার মাধ্যমে আপনার মোবাইলে ওয়াইফাই সাপ্লাই দেবে। সেই ড্রোন ক্যামেরাটা কিন্তু ফোল্ডেবল অবস্থায় আছে। আর এই ফোল্ডেবলটা যখন আপনারা খুলবেন তখন কিন্তু আপনাদের ড্রোনটার সাইজটা দেখতে পাবেন। আর সাইজটাও কিন্তু বেশ বড়। চলুন আমরা সাইজটা দেখিয়ে দিই। এই যে ড্রোনের সাইজটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ড্রোনের সাইজটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজ দেখতে পাচ্ছেন, খুব বড় সাইজের একটি ড্রোন। সো যারা ড্রোন ক্যামেরা ভালোবাসেন তারা এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে এখন এই মুহূর্তে নিতে পারেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকায় ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আর এটা এত সুন্দর উড়ে, এত সুন্দর ভিডিও কোয়ালিটি, যেটা অন্যান্য ড্রোনকে আসলে পিছনে ফেলবে। আমরা অনেক ড্রোন উড়াইছি, কিন্তু এটার মতো ভালো কন্ট্রোল একটা ড্রোনেও পাইনি। আমি আবারও বলছি, আমাদের স্টকে কিন্তু অনেক ড্রোন আছে, কিন্তু তার মধ্যে এটার ভিডিও কোয়ালিটি সবচাইতে ভালো এবং এটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারবে, যেটা আমি আপনাদের মাঝে ফ্লাইং করেই দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ড্রোনটার কোয়ালিটি কত ভালো। তাহলে বন্ধুরা, বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি নিয়ে এখন বাইরে যাব, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো। আর যদি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, ডিসপ্লে উপর নাম্বার তো দেওয়াই হয়েছে, 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তাহলে চলুন আমরা বাইরে গিয়ে ড্রোনটি ফ্লাইং শুরু করি। ধন্যবাদ। বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি এখন ফ্লাইং শুরু করব। ওয়াও, কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে দেখেন, অস্থির অস্থির। সেই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে 30 মিনিট আপনারা অনায়াসে উড়াতে পারবেন। বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি এখন উপরে উঠাবো, চলেন। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা উপরে উঠাচ্ছি এবং কত সুন্দরভাবে উঠতেছে দেখেন। মেঘলা আকাশ, আর মেঘলা আকাশে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। সো এই ড্রোন ক্যামেরাটি একবার ব্যাটারি চার্জ করলে 30 মিনিট অনায়াসে উঠতে পারবে, কারণ ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে আর ডাবল ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা উড়াতে পারবেন। ক্যামেরা খুবই সহজে আপডাউন করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম মেঘলা আকাশ, তবু আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। আকাশে কিন্তু প্রচন্ড বাতাস আছে, আর বাতাসের মধ্যে ওটা কন্ট্রোলটা কিন্তু খুবই ভালো, কারণ এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। সো যেসব ড্রোনে আসলে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে, এই ড্রোনগুলো কোয়ালিটি আসলেই অসাধারণ, দুর্দান্ত। দেখতে পাচ্ছেন এটা এক জায়গায় একদম স্টেবল থেকে উঠতেছে, এটা ছুটাছুটি করবে না, একদমই দৌড়াদৌড়ি করবে না, কারণ এতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি কেমন ভিডিও রেকর্ড হয় সেই ভিডিও রেকর্ডটা আমরা দেখে আসি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks.
So বন্ধুরা, আপনারা এতক্ষণ ভিডিও রেকর্ডটা দেখলেন। এখন ড্রোনটা আমরা আস্তে আস্তে নামাই দেবো। চলুন আস্তে আস্তে ড্রোন ক্যামেরাটি আমরা নামাবো এবং দেখবো কত সুন্দরভাবে উড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে উঠতেছে, এক জায়গায় একদম স্টেবল থেকে উঠতেছে। দেখেন কত সুন্দর। সো যদি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। ধন্যবাদ, thank you.